প্রিয় বন্ধুরা, এটা হলো মদিনা শরীফ মসজিদে নববীর নয় নম্বর এবং দশ নম্বর গেটের মাঝামাঝি জমজমের স্থান। এখানে এখান থেকে হাজি সাহেবান জমজমের পানি নিয়ে থাকেন। এখান থেকে সমস্ত হাজি সাহেবেরা জমজমের পানি নিয়ে থাকেন। প্রত্যেক হাজি সাহেবান পাঁচ লিটার ওজনের দুটি করে কন্টেন ভরে পানি নিতে পারেন, এর বেশি নিতে পারেন না। আমরা যারা এখানে মদিনাতে থাকি, আমরা দুটি দুটি করে আমরা সবসময় নিয়ে থাকি। আমরা এখান থেকে জমজমের পানি পান করে থাকি। প্রিয় বন্ধুরা, দেখুন কি সুন্দর। এখন বন্ধ আছে, ঈশান নামাজের পরে খুলে দেওয়া হয়। পুরো রাত হাজি সাহেবরা এখান থেকে পানি সংগ্রহ করে থাকেন। এটা হলো জমজমের পানির স্থান, নির্ধারিত স্থান।